আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন, একটি ঘরে ঢুকতেই যেন বাতাস ভারী হয়ে উঠেছে, যেন চারপাশে চাপা উত্তেজনা, চাহনিতে এক অস্বস্তি? লোকজন আপনাকে দেখলেই চোখ ফিরিয়ে নেয়। তারা হয়তো কথাও বলছে, কিন্তু কথার সুরে রয়েছে অদ্ভুত একটা ঝাঁজ। কেউ হয়তো ঠাট্টা করে বলে, ও খুব সিরিয়াস, ওর সঙ্গে মেশা মুশকিল, ও একটু রুড। আপনি হয়তো বিস্মিত হন, কেন এমন বলা হচ্ছে? আপনি তো কাউকে কষ্ট দেননি, সত্যিটাই শুধু বলছেন। হয়তো সেটা কারো ভালো লাগছে না, কারণ আপনি মিথ্যা প্রশংসায় বিশ্বাস করেন না। আপনি অন্যদের মতো সামাজিক মুখোশ পরেন না। আপনি সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলেন, এবং ঠিক এই কারণেই আপনার চারপাশের অনেকে আপনার উপস্থিতিতে অস্বস্তি বোধ করে। আপনার সততা তাদের ভণ্ডামির মুখোশ খুলে দেয়। আপনার আত্মনিয়ন্ত্রণ তাদের বিশৃঙ্খল জীবনকে মনে করিয়ে দেয়। আপনার আত্মবিশ্বাস তাদের আত্মসন্দেহকে উস্কে দেয়। আপনি আয়নার মতো, যেখানে তারা নিজেদের প্রকৃত রূপ দেখতে বাধ্য হয়। কিন্তু সত্যের পথে থাকা কি অন্যায়? কেন সততা আজ এত অপ্রিয়? কেন সত্যবাদী, আত্মবিশ্বাসী এবং আদর্শে অবিচল মানুষদের সমাজ ভুল বোঝে, ঠেলে দেয় একাকিত্বে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেতে গেলে আমাদের ফিরে তাকাতে হবে সেই অতীতে, যেখানে ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওহী আসার আগেই তিনি ছিলেন আলামিন, সত্যবাদী, বিশ্বস্ত। অথচ যখন তিনি সত্যের ডাক দিলেন, মানুষ তার বিরুদ্ধেই উঠল, কারণ তার সত্যবাদিতা, তার ন্যায়বোধ কুরাইশদের ভ্রান্তিকে উন্মোচন করে ফেলছিল। তারা পরিবর্তন করতে চায়নি নিজেদের, বরং প্রতিরোধ গড়ে তুলেছিল। আমাদের সমাজেও ঠিক এমনটাই ঘটে। মানুষ নিরাপত্তা চায়, পরিবর্তন নয়। তারা সত্য এড়িয়ে যায়, কারণ সত্য গ্রহণ মানেই দায়িত্ব নেওয়া, আর দায়িত্ব মানেই অস্বস্তি। তাই আপনি যখন সত্য বলেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, তখন আপনার অস্তিত্বই তাদের কাছে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন হল, আপনি কি করবেন? নিজেকে বদলে ফেলবেন? নিজের মূল্যবোধ থেকে সরে যাবেন? না, ইসলাম আমাদের শেখায় অন্যরকম পথ। আল্লাহ বলেন, তোমরা মন্দের প্রতিদান দাও উত্তম দ্বারা, তাহলে দেখবে যার সঙ্গে তোমার শত্রুতা ছিল, সে যেন ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেছে। সূরা ফুসসিলাত চৌত্রিশ। আরও বলেন, আর যারা তাদের প্রতিপালকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করে, সালাত কায়েম করে, এবং আমি তাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, এবং যারা ভালোর মাধ্যমে মন্দকে প্রতিহত করে, তারাই সেই পরকালের উত্তম পরিণাম লাভ করবে। সূরা রাত বাইশ। আপনার কাজ হল উচ্চতর চরিত্র দেখানো। যদি কেউ আপনাকে রুড বলে, আপনি নম্র হন। যদি কেউ অহংকারী বলে, আপনি বিনয় দেখান। আপনি যেন কখনোই অন্যদের মন্তব্যের কারণে নিজের পরিচয় হারিয়ে না ফেলেন। উমর ইবনুল খাত্তাব এর কথাই ধরুন। ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন কঠোর, রাগী, মুসলিমদের ঘোর বিরোধী। কিন্তু তিনি যখন মুসলিমদের সত্যবাদিতা, ধৈর্য এবং দৃঢ়তার সাক্ষী হলেন, তার হৃদয় গলে গেল। তিনি হয়ে উঠলেন ইসলামের অন্যতম প্রধান নেতা। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমাকে যেমন দেখছ, আমি তেমনই। আমি তোমাদের উপর কোনো ধারালো শব্দ কিংবা রুদ ভাষা প্রয়োগ করি না। আবু দাউদ। এটা প্রমাণ করে, মানুষ সব সময় যুক্তি দিয়ে বদলায় না, তারা বদলায় আপনার চরিত্র দেখে। তাই আপনি যদি সত্যের পথে থাকেন, তাহলে আপনার কাজ হল দৃঢ় থাকা, ধৈর্য ধরা, নিজের মতো ও নীতিতে অবিচল থাকা। কিন্তু এটাও ঠিক, সব সময় এটা সহজ নয়। অনেক সময় আপনাকে একা হাঁটতে হয়। সমাজ আপনাকে উপহাস করে, অবজ্ঞা করে, আপনার ইচ্ছা ও বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে। তখন আপনি যদি আল্লাহর সন্তুষ্টিকে মুখ্য রাখেন, তাহলে এই কঠিন পথও আলোকিত হবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন। তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো। সূরা আত-তাওবা একশো উনিশ। মানুষ কি ভাববে সেটা নয়, আল্লাহ কি ভাববেন সেটাই মূল। সমাজের চাপ যদি আপনাকে বদলে দিতে চায়, মনে রাখবেন, নিজেকে বদলাতে বদলাতে একদিন হয়তো আপনি নিজের আসল রূপটাই হারিয়ে ফেলবেন। তাই ইসলামের শিক্ষা হল নিজের আসল পরিচয় অটুট রাখা। যেমন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও আপোষ করেননি। কুরাইশরা তাকে ধনসম্পদ, সম্মান, ক্ষমতা সব কিছুর লোভ দেখিয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন, তারা যদি আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদ এনে দেয়, তবু আমি সত্যের পথ ছেড়ে দেব না। এই অবিচলতা তার শত্রুরাও শ্রদ্ধা করতে বাধ্য হয়েছিল। আর এই অবিচলতা আপনার মধ্যেও থাকতে পারে। একাকিত্ব আসবে, ভুল বোঝাবুঝি আসবে, কিন্তু সেটাই আপনাকে গড়ে তুলবে। হেরা গুহার কথা মনে করুন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জনতায় গিয়ে আল্লাহর ধ্যানে নিমগ্ন হতেন, আর সেখানেই নেমে এসেছিল প্রথম ওহী। নির্জনতা ছিল তার প্রস্তুতির সময়। তাই যখন মানুষ আপনাকে এড়িয়ে চলে, আপনাকে বুঝতে পারে না, তখন সেটাকে কষ্ট নয়, বরং আত্মোন্নয়নের সুযোগ হিসেবে নিন। ভালো সঙ্গ বেছে নিন। তাদের সঙ্গে থাকুন যারা আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, যারা আপনাকে সত্য পথে থাকতে সহায়তা করে। একা চলার পথ কঠিন, কিন্তু আল্লাহর পথে সহচর পেলে পথ সহজ হয়। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের উপর থাকে, সুতরাং তোমরা লক্ষ্য রাখো কাকে বন্ধু বানাও। আবু দাউদ, তিরমিজি। আপনার ভিন্নতা কোনো অপরাধ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেয়া একটি বিশেষ উপহার। কারণ পৃথিবীতে সবাই যখন প্রবাহের সঙ্গে চলে, তখন যারা সাহস করে সত্যের বিপরীতে দাঁড়ায়, তারাই হয় আসল নেতা। ভিন্নতাই তাদের পরিচয়। দেখুন নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর কাহিনী। তিনি তার সময়ের প্রচলিত মূর্তিপূজার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তার চারপাশের সবাই ছিল বিপক্ষে, তবুও তিনি সত্যের উপর অবিচল ছিলেন। তার সাহসের উৎস ছিল আল্লাহর প্রতি অটল বিশ্বাস। আজও আমরা তার নাম স্মরণ করি। আপনি যখন আপনার আদর্শ ধরে রাখবেন, তখন হয়তো আপনাকে বোঝা কঠিন হবে, কিন্তু আপনি সেই পথেই থাকুন যে পথ আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যায়। কারণ পৃথিবী কোনো আরামের জায়গা নয়, এটি এক কঠিন পরীক্ষা। এই পরীক্ষায় টিকে থাকার জন্য চাই আত্মবিশ্বাস, ধৈর্য এবং ঈমান। আপনি যখন সত্য পথে থাকবেন, তখনই আসবে পরীক্ষা। আল্লাহ কুরআনে বলেন, মানুষ কি মনে করে তারা শুধু বলবে আমরা ঈমান এনেছি, আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আল আনকাবুত দুই। তাই যখন কেউ আপনাকে অহংকারী, রুদ বা বেশি আত্মবিশ্বাসী বলে, একটু থামুন, ভাবুন, আপনি কি সত্যিই ভুল করছেন, নাকি তারা আপনাকে বুঝতে পারছে না? আপনার পথ যদি হয় আল্লাহর দিকে, তাহলে তাদের মন্তব্যে থেমে যাবেন না। নিজের ঈমানকে শক্ত রাখুন। আর এই দোয়া হৃদয়ে গেঁথে নিন: হে আল্লাহ, আমাকে ধৈর্য ও শক্তি দিন যাতে আমি আমার ঈমান ও নৈতিকতায় অবিচল থাকতে পারি। আরও একটি দোয়া: হে আল্লাহ, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অবিচল রাখুন। তিরমিজি। এই দোয়াগুলো শুধু দোয়া নয়, এগুলো এক অন্তর থেকে আসা সংকল্প। আল্লাহ যদি আপনাকে সাহায্য করেন, তাহলে কোনো বাধাই বড় নয়। আপনার আত্মবিশ্বাস, সততা ও নৈতিকতা, এই তিনটি গুণই আপনাকে আলাদা করে তোলে। সমাজের চোখে ভিন্নতা হতে পারে বোঝা, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটাই আপনার সম্মান। তাই নিজের ওপর বিশ্বাস রাখুন, আল্লাহর ওপর ভরসা রাখুন। আর যদি এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে নিচে লিখে রাখুন, হে আল্লাহ, আমাকে অবিচল রাখুন। হয়তো আপনার এই একটি বাক্যই কাউকে সাহস দেবে, নতুন করে শুরু করার প্রেরণা যোগাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনার একটি ছোট্ট সাপোর্ট আমাদের এই মূল্যবান বার্তাগুলো আরও বহু মানুষের হৃদয়ে পৌঁছে দিতে সহায়তা করবে। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আমিন।